সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি সাত মাইলের ছাগল হাটে, ছাগলের হাট। আমার এখানে চারটি ছাগল দেখা যাচ্ছে, এই সুন্দর চারটি ছাগল দেখা যাচ্ছে। এই চারটি, চারটা হলো বকরি, চারটা বকরি। বকরি মাঝে যে সামনে এই আছেন, ওনার মুখ থেকে আপনাদের শোনাচ্ছি যে কি দরে বকরি আজকে এখানে বিক্রি হবে। হ্যালো, কয়টি বকরি নিয়ে আসেন?
চারটে, চারটে,
চারটি, চারটি নিয়ে আসছেন।
চারটে, জি।
আচ্ছা, এখন এই যে চারটি, চারটা কি বকরি আপনার?
চারটা বকরি।
চারটা বকরি দর্শক, সুন্দর বকরি। এই যে এই একটা, এইটা কত দাম চাচ্ছেন? এই যে এইটা একটু হাত দিয়ে দেখান, একটু হাত দিয়ে দেখান, একটু এক হাত দিয়ে।
এটা সাড়ে আটটা আছে, সাড়ে আট, 8,500 টাকা।
কত হলে দিবেন?
সাড়ে আট।
8.5 হলে দেবে দর্শক, 8.5 এই বকরি। এই 8.5 হলে দেবেন। এটা কি 10 কেজি হবে? হ্যাঁ হ্যাঁ, 9 কেজি আছে।
9 কেজি আছে, 9 কেজি আছে, 9 কেজি।
আর এই যে এটা, এই কত হলে দিবেন?
ওটা 8,000 হলে হবে।
8,000।
জি।
এটা কি কয় কেজি? 9 কেজি হবে এটা,
এটা ওইরকম।
9 কেজি। দর্শক, এই যে এটা কি গাভীন নাকি?
না না না,
গাভীন না, পেট মোটা। আচ্ছা, আর এইটা, এটা কত হলে দিবেন?
এটা 8,000 হলে হবে।
8,000। আর এটা কত হলে হবে?
এটা 9.5 আছে।
9.5। আপনার মোট চারটে এখানে আছে, এই চারটেই নিয়ে আসছেন নাকি আরো আনছিলেন?
চার। জি।
এই চারটা, এই চারটে যদি কেউ নেয়, চারটা, এই চারটে কত হলে দিতে পারবেন?
ও গড় 8.5 হলে দেওয়া যাবে, 8 হলে দেওয়া যাবে।
8, চারটা 32 হলে আপনি দিতে পারবেন। দাম আপনি বেশি চান নাই। দর্শক, চারটা 32 হলে দিতে পারবেন উনি। তবে 4 9 36-এর উপরে মাংস হবে কেজি, 36 কেজির উপরে হবে নাকি?
ওই ঝামেলা করবো না আমার হাতে।
দর্শক, এই যে খুব সুন্দর।
দিয়ে দেখাই দেন যে খাওয়া।
আচ্ছা, তাহলে আপনি 32 হলে বেচতে পারেন। দর্শক, বেশি দাম চায় না, 9 কেজি ঘরে 9 কেজি করে তো হবেই নাকি?
9-10 কেজি করে আছে, 9 কেজি 10 কেজি করে আছে।
হ্যাঁ, 9 কেজি, 4 9 36 কেজি মাংস হবে। আর উনি 32 হলে বিক্রি করবেন। হ্যাঁ, দাম একটা বেশি চায় না দর্শক। হলো 7 মাইলের ছাগলের হাট, যশোর জেলা শার্শা উপজেলার ভিতরে এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে। এখানে প্রচুর পরিমাণ গরু এবং ছাগল আসে। আমি আছি ছাগলের হাটে। আজকের বকরির দর আপনাদের জানালাম, এখানে বকরি কী দরে বিক্রি হয়। এই যে এনার 32 হলে বিক্রি করবে, 36 কেজি মাংস হবে কমপক্ষে, আমার তারও বেশি হবে। তাহলে এখানে 8-এর কম পড়েছে মাংসের কেজি, 8-এর কম পড়ছে না, 8-এর কম পড়ছে এই হাটে আজকের বকরি। দর্শক, পরবর্তী ভিডিওতে আমি খাসির ভিডিও দেখাবো। এই বকরির আজকের দর এখানে আমি তাই দেখাবো আপনাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার নাম তো জিজ্ঞাসা করা হলো না।
মোহাম্মদ রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম, রেজাউল ইসলাম।